গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে অনেক ভোরে উঠেছি। আজকে যেহেতু পুজো আছে, মানে শেষ সোমবার আজকে পুজো, মানে তার জন্য না আমি আজকে অনেক ভোরবেলা উঠেছি। পুজোর জোগাড় প্রচুর জোগাড় আছে। এই শ্রাবণ মাসের সোমবারগুলো মানে বেশ কঠিন আর কি। যাই হোক, পুজোর জোগাড় আছে, তাই ভোরবেলা উঠেছি। স্নান টান এবারে করবো। কাজ প্রায় হয়ে গেছে, প্রায় মানে কি সব হয়ে গেছে। এবার স্নান করে পুজোর জোগাড় করবো। তারপর তো রান্না বান্না আছে, সব নিয়ে বসবো, পরে করবো। হ্যাঁ, কি করি না করি রান্না সব শেয়ার তো আছে, করবো তোমাদের সাথে। আর সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকাল থেকে এত রৌদ্র, মানে যাকে বলে একদম ভাদ্র মাসের রৌদ্র। অবশ্য শ্রাবণ মাস শেষ হতে যাচ্ছে, ভাদ্র মাস পড়ছে, আর যেমন ভাদ্র মাসের রৌদ্র মনে হচ্ছে। তারপরে তো বৃষ্টি হবেই, এরকম রৌদ্র মানে বিকেল থেকে বা দুপুর থেকে বৃষ্টি হবে। যে চা খাচ্ছি, ভোরবেলাও তো এক কাপ চা খেয়ে নিচ্ছি, আবার এখন চা খাচ্ছি। চাটা এনার্জি যোগায় আর কি, তো সবাই জানে। ঠিক আছে, আর বেশি কথা বলবো না, আমাকে স্নান করতে হবে, পুজোর জোগাড় প্রচুর আছে। সঙ্গে থাকুন, কি রান্না বান্না করি সবটা শেয়ার করবো। ঠিক আছে, চাটা খেয়ে নিই, পরে আবার দেখা হবে।
আহা, কি সুন্দর পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো ফুটেছে দেখুন, দারুণ লাগছে। পুরো গাছ জুড়ে, পুরো গাছ জুড়ে হয়েছে পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী, দারুণ শোভা পাচ্ছে। বড় হয়ে ফুটেছে দেখুন। কলকে ফুলগুলো পুরো বড় হয়ে বড় হয়ে ফুটেছে, মাইকের চোখের মতো। যে ফুলগুলো দেখুন কেমন ঝুলছে। আপনার অপরাজিতাগুলো দেখুন সুন্দর হয়েছে ডালে ডালে। লাল জবা কত বড় হয়ে ফুটেছে দেখুন। এখানেও তাই, ওই যে লাল জবা, বাহ খুব বড় হয়ে। ওই ঠাকুরের পুজো হয়ে গেছে। ওম নমঃ ভগবতে রুদ্রায়, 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 ওম নমঃ ভগবতে রুদ্রায়। শিব ঠাকুরের পুজো হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে বৌমা সাজিয়ে দিয়েছে। আচ্ছা, বাহ, ঠিকই আছে। ছাতুর শরবত রেডি।
অনেক কিছু আছে, এতে ছাতু আছে, কলা আছে, আম আছে, দুধ আছে, দই আছে, কাজু আছে, কিশমিশ আছে, হ্যাঁ সব কিছু দিয়ে শরবতটা করেছি।
হুম
একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, খেজুর আছে। হ্যাঁ, এটা তোমার আর আমার, এটা ঠাকুরের চরণামৃত।
হুম হুম,
হ্যাঁ, আর আমি আমার ছেলে বৌমা খেয়ে নিয়েছি, এটা তোমার আর আমার।
ঠিক আছে। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি।
কড়াইতে ঘি দিয়ে দিলাম।
আচ্ছা
আর এই যে পনিরগুলো একটু ভেজে নেবো।
আচ্ছা, হুম,
এবারে এগুলোকে তুলে নেবো। কড়াইতে আবার একটু ঘি দিয়ে দিলাম, একটু এলাচ দিয়ে দিলাম ফাটিয়ে। হ্যাঁ, করে হ্যাঁ, কাঁচা লঙ্কা, গাজর, আলু, এটা এবারে ভাজবো, বুঝলে। পোস্ত আছে, টমেটো আছে, আর কাজু বাদাম আছে, আদা আছে, শুকনো লঙ্কা আছে, কাঁচা লঙ্কা আছে। এটাকে এবার ভেজে দেবো। জিরে আছে, নাড়তে হবে। আর একটা জিনিস দিতে ভুলে গেছি গো, এই যে কড়াইশুঁটিগুলো।
সবুজ কড়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে একটু কষিয়ে নিলে হবে। আমি একটু জল দিয়ে দিলাম। হ্যাঁ, এবার নাড়তে হবে। লবণটা দিয়ে দিলাম। হ্যাঁ, এতে কিন্তু হলুদ পড়বে না।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এবার একটা নাড়বো। দেখতে কি সুন্দর লাগছে বলো।
হুম,
এগুলোকে দিয়ে দিলাম, কষিয়ে নিয়েছিলাম, তারপরে জল দিয়ে দিয়েছি। একটু মিষ্টি দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম।
দারুণ লাগছে বলো।
হুম।
একটু কাশ্মীরি লঙ্কা দেবো, কালারটা আরো ভালো হবে।
দাও দাও। হুম।
একটু কাশ্মীরি লঙ্কা দিতে হবে কালারটার জন্য, এমনিতে কালার হয়ে গেছে তাই না?
হুম।
কেমন লাগছে বলো?
হুম।
হ্যাঁ, কসুরি মেথি দিয়ে পনির কারি, বুঝলে,
একটু তরকা কসুরি মেথি দিয়ে পনির কারি।
পনির কারি। হ্যাঁ, তার সাথে বন্ধুদের দেখতে হবে কালারফুল একটা কারি হয়েছে না, রান্না কিন্তু কমপ্লিট।
আচ্ছা। হুম। কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ। আজকে যেহেতু সোমবার, মানে শেষ সোমবার শ্রাবণ মাসের, তাই আমি যেভাবে আতপ চালের ভাত করি, আতপ চাল, মুগ ডাল, তার সাথে ঘি, দুধ, লবণ এসব দিয়ে করি আর কি। এটা একদম ভাতে ভাত সব কিছু, আলু ভাতে, কচু ভাতে, বেগুন ভাতে, ঢ্যাঁড়স ভাতে, পেঁপে ভাত, সব ভাতে ভাত। হ্যাঁ, এটা ঘি দিয়ে আজকে পুরোটা ঘি দিয়ে খাওয়া হবে, আর হলুদ এসব কিছু পড়বে না, একদম ভাতে ভাত। আর ওরা কথাও বলবে না, আমি যেহেতু ভিডিওটা করছি এভাবে আমি ভাতে ভাত রান্না করেছি, আমিও খাবো, আর ওইদিকে দিয়ে দিয়েছি, ওরা খাক, তারপরে আমি বসবো আর কি। ঠিক আছে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। জয় বাবা মহাদেব, হর হর মহাদেব। ঠিক আছে, আজকের মতো রাখছি।